নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে।
বালুরঘাট থেকে বাসটা আসছিল আর বহরমপুরের দিক থেকে ছেলেটা যাচ্ছিল। যেতে গিয়ে বাসটা ওকে চেপে দেয়, তার সাইড থেকে ও ভিড়কে ধাক্কা লেগে যায়। ধাক্কা লেগে সে বাসটা পাল চলে যায়, তখন ও উল্টিয়ে পড়ে যায়।
ঘটনাস্থলে কি স্পট ডেড হয়েছে?
ঘটনাস্থলে স্পট ডেড। তারপরে পুলিশ আসে, পুলিশ এসে দেখাশোনা করছে, কি করবে এখন পুলিশের ব্যাপার।
কোন জায়গায় ঘটনাটা ঘটেছে?
এটা হচ্ছে নিষদ চুনাখালী নিষদবাগ চেকপোস্টের মোড়ে,
কটা নাগাদ ঘটনা ঘটেছে?
পৌনে বারোটা।
আমরা এখানে এসে দেখতে পেলাম একটা বাস ইসলামপুর থেকে বহরমপুরগামী একটা দ্রুতভাবে যাচ্ছিল। সে সময়তেই বহরমপুর থেকে ইসলামপুরের দিকে একটা মোটর সাইকেলের বাইকে একজন যাচ্ছিল, তার সঙ্গে বাসের এবং মোটর সাইকেলের মানে সামনাসামনি ধাক্কা লাগে। ধাক্কা লাগে বাসটা বেরিয়ে যায় এবং মানুষটা পড়ে যায়। পড়ে যাওয়ার সাথে সাথেই সে এখানে স্পটেই মারা যায়। স্থানীয় সূত্র থেকে আমরা পুলিশ প্রশাসনকে খবর জানানো হয়েছে, এখনও পুলিশ এখনও এসে পৌঁছায়নি। এই অবস্থায় এখনও দাঁড়িয়ে আছে। আমরা এটাই এসে এখানে দেখতে পেলাম।
ছেলেটার খোঁজ খবর পাওয়া গেছে?
ছেলেটার খোঁজ খবর বলতে আমরা মোবাইলের নাম্বারটা সার্চ করে আমরা দেখতে পেলাম যে অভিজিৎ পাল, এটাই আমরা দেখতে পেলাম।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরে আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন W W W dot G T V live news dot com.